হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে অজানা ও মজার কিছু তথ্য তুলে ধরতে যাচ্ছি। আফ্রিকার কিছু দেশে এমন কয়েকজন শাসক আছেন যারা দাবি করেন তাদের দেশে গণতন্ত্র আছে এবং ভোটও হয়, কিন্তু ক্ষমতায় কোনো পরিবর্তন আসে না। হ্যাঁ, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আফ্রিকার সবচেয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকা ৫ জন নেতার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তবে মজার ব্যাপার হলো এই ৫ জনের প্রত্যেকেই এখন পর্যন্ত জীবিত এবং ক্ষমতাসীন। So let's introduce. Number 1, Robert Mugabe. সেনা অভ্যুত্থানের মুখে জিম্বাবুয়ের প্রেসিডেন্ট পদ থেকে সরে দাঁড়াতে হচ্ছে রবার্ট মুগাবেকে। আফ্রিকা মহাদেশের দক্ষিণাঞ্চলের দেশ জিম্বাবুয়ে স্বাধীনতা লাভ করে সেই 1980 সালে, কিন্তু স্বাধীনতার পর থেকে এই 37 বছর ধরে দেশটির প্রেসিডেন্ট পদটি মুগাবের অধীনে। Number 2, Teodoro Obiang Nguema. মধ্য আফ্রিকার ছোট্ট দেশ ইকুয়েটোরিয়াল গিনির প্রেসিডেন্ট টিওডোরো ওবিয়াং নগুয়েমা। সেই 1979 সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন তিনি। তারপর থেকেই তিনি সেই দেশের সর্বময় ক্ষমতার অধিকারী। নগুয়েমার বয়স এখন 74 বছর। জীবনের অর্ধেকটা সময় তিনি পার করেছেন রাষ্ট্রের সর্বোচ্চ পদে অধীন থাকা অবস্থায়। নাম্বার 3, সান্তোস। নগুয়েমার সাথে দক্ষিণ আফ্রিকা অঞ্চলের দেশ আঙ্গোলার প্রেসিডেন্ট হোসে এডুয়ার্দো দোস সান্তোসের খুব মিল। সান্তোস ক্ষমতায় এসেছিলেন নগুয়েমার ঠিক এক মাস পর, সুতরাং প্রেসিডেন্ট হিসেবে সান্তোসেরও 37 বছর হয়ে গেছে। দুজনের বয়সও কিন্তু এক, অর্থাৎ 74 বছর। Number 4, Paul Biya. Paul Biya গত 34 বছর ধরে ক্যামেরুনের প্রেসিডেন্ট। 1982 সালে প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এ পর্যন্ত তাকে ক্ষমতা থেকে সরাতে দুই দুইটি অভ্যুত্থানের চেষ্টা হয়েছে, কিন্তু দুটিকেই ব্যর্থ করে ক্ষমতা আগলে রেখেছেন 84 বছর বয়সী Paul Biya. Number 5, Denis Sassou Nguesso. মধ্য আফ্রিকার দেশ কঙ্গো ব্রাজাভিলের নাম অনেকেই হয়তো শোনেননি। এটি কঙ্গোর আরেকটি নাম। সে দেশের প্রেসিডেন্ট ডেনিস সাসৌ নগেসো ক্ষমতায় আরোহণ করেছিলেন সেই 1979 সালে। সেই দফায় ছিলেন 1992 সাল পর্যন্ত। তারপর 5 বছরের বিরতি। 1997 সালে ফেরার পর থেকে ক্ষমতায় আবারও তিনি অবিচল এবং এখন পর্যন্ত ক্ষমতায় অধীন। তো দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং এই টাইপের ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশন আইকনে একটি ক্লিক করুন। আর নিয়মিত আমাদের ভিডিও আপনার হোম পেজে পেতে চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।